নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো তোমাদের recommend to the post of constable West Bengal Police 2024-এর result কবে পাবলিশ হবে, তোমাদের রেজাল্ট কি পিছিয়ে যাচ্ছে, তোমাদের পিটি পিএমটি কি পিছিয়ে যাবে, এই নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত তোমরা দেখতে পাচ্ছ। আজকের এই ভিডিওতে পুরো ডাউট তোমাদের ক্লিয়ার করে বলে দেবো, তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অতি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রাম চ্যানেলে যে কোনো আপডেট সর্বপ্রথম শেয়ার করা হয়। তো তোমাদের ফাইনাল অ্যান্সার কি আগে প্রকাশিত হবে, ফার্স্ট অফ অল বলে রাখি, এই সপ্তাহেই তোমাদের ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিতে পারে, ঠিক আছে? কারণ অনেক প্রশ্ন ভুল ছিল, উত্তরও ভুল ছিল। তো WBPRB কোনটা নেবে না নেবে আজকে অ্যান্সার কি, আজকে কালকের মধ্যে অ্যান্সার কি প্রকাশিত করে তারা জানিয়ে দেবে। ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে, তারপরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। 21 তারিখের আগে তোমাদের কোনো মতেই রেজাল্ট প্রকাশিত হবে না, কারণ তোমাদের যে এডিটিং উইন্ডো সেটা ওপেন করা হচ্ছে কাস্ট ক্যাটাগরি চেঞ্জের জন্য। তো সেটা 21 তারিখ অবধি ডেট যেহেতু দিয়েছে, তো 21 তারিখ অবধি ডেটটা থাকবে, তারপরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। 21 তারিখের পর যে কোনো দিন তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যেতে পারে। অনেকে বলছে মাঠ পিছিয়ে যাবে, পিএমটি পিএমটি 5ই জানুয়ারি থেকে হবে না। তো তোমাদেরকে বলে রাখি, মাঠ 5ই জানুয়ারি থেকেই হচ্ছে, মাঠ কোনো মতেই পেছবে না, কারণ ভোটের আগে তোমাদের জয়েনিং করাতে হবে, ঠিক আছে? তো 5ই জানুয়ারি থেকে তোমাদের পিটি পিএমটি কিন্তু শুরু হচ্ছে। হিউজ যেহেতু ক্যান্ডিডেটকে ডাকবে, তো মাঠও কিন্তু 5ই জানুয়ারি থেকে হবে, ঠিক আছে? তো তোমাদের সমস্ত ডাউট এই ভিডিওতে আমি ক্লিয়ার করে বলে দিলাম। যারা বিভিন্ন জন বিভিন্ন রকম কথাবার্তা তোমাদেরকে বলছে যে 5ই জানুয়ারি থেকে মাঠ হবে না, রেজাল্ট প্রকাশিত হবে না এই বছর, এই বছরই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এই বছর থেকেই ওই বছরের 5ই জানুয়ারি থেকে তোমাদের মাঠ হচ্ছে। আর অ্যান্সার কি এ সপ্তাহে তোমরা পেয়ে যাবে। তিনটে কোশ্চেনের উত্তর তোমাদেরকে দিয়ে দিলাম, আশা করি কোনো ডাউট আর নেই। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।